আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ও আজকে প্রাণের স্বামী গেল বাজারে। শনিবারে বাজার করাইতে পারি নাই, কারণ তানজিনা অসুস্থ, ওর পিছনে আমার সময় দিতে হয়েছে। হ্যাঁ, টাইম মতন নরম খাবার, স্যুপ, তারপরে ওষুধ, ওষুধগুলা খাইতে পারে না, ওষুধগুলা আপনার গুঁড়া কইরা কইরা দেওয়া হয়েছে। তো ওই কারণে আজকে রবিবার তাফসিরও স্কুলে গেল ফার্স্ট টাইম। জানুয়ারি মাসের এক তারিখ থেকে যায় নাই আর স্কুলে, ফার্স্ট টাইমই গেল। আর তানজিনা অসুস্থ, ঠিক হয় নাই, বাট গেছে, অফিসে গেছে। দেখা যাক, চিন্তা হইতাছে একটু মেয়েটার জন্য। সকালেও উঠতে হয় নাই, ভাত তো খাইতেই পারে না, আর ওর জন্য আর রান্নাও করি নাই ওর জন্য। তো ওরে শুধু একটা আপেল কাইটা দিছি। ও ফোন করে বলছে যে সারাদিন আম্মা আপেলই খাইছি এক পিস এক পিস করে। যাই হোক, তারপর আপনার পরের কাজ করলে তো আসলে হাজিরা দিতেই হয়, যতই অসুস্থ থাকেন না কেন। তারপর আমার আজকে তেমন ঝামেলা নাই। বোয়াল মাছ আনছে ছোট ছোট দুইটা, ইলিশ মাছ আনছে ছোট ছোট তিনটা, আর রুই মাছ আনছে। তো বোয়াল মাছও কাটায় নিয়ে আসছে, সব কিছু কাটায় নিয়ে আসছে। আর একটা ইলিশ মাছ আজকে রান্না করব শিম আলু দিয়ে, কারণ এবার শীতে শিম আলু দিয়ে আসলে ইলিশ মাছ খাওয়া হয় নাই। তো এ কারণে যে ভাবলাম যে না, আজকে টাটকা মাছ আনলো, ফ্রিজে না ঢুকে একটা রান্না করি। একটা রান্না করলাম আর দুইটা রেখে দিলাম। আর রুই মাছ চার পিস নিলাম। রুই মাছ আপনার ভাইজা দিতাছি, চারজনের জন্য চারটাই নিলাম। সরি, যে খায় খাবে, যে না খায় না খাবে, কারণ তানজিনা তো একত্রিশ তারিখ থেকে অসুস্থ, ভাত খাইতে পারতেছে না। তারপর এখানে আপনার মনে করেন যে বাঁধাকপি ভাজিটা বসাই দিলাম। বাঁধাকপি ভাজি আপনার মনে করেন যে গুঁড়া চিংড়ি দিলে ভালো হয়, কিন্তু গুঁড়া চিংড়ি আপনার মনে করেন যে বড় চিংড়ি মাছ যেরকম আটশো, নয়শো, বারোশো টাকা কেজি, ওই ছোট গুড়া চিংড়িও সেম একই। ওগুলা আসলে এখন এক্সপেন্সিভ হয়ে জায়গা গুড়া চিংড়ি আনতে গেলে। তো ওই টাকা দিয়ে আপনার মনে করেন যে এক কেজি দেড় কেজি গরুর মাংস কিন্তু আইসা পড়ে। তো দরকার কি এত বিলাসিতা কইরা লাভ কি? ওই টাকাটা আসলেও আপনি এক দেড় কেজি গরুর মাংস পান। তারপর এখানে একটা সকালে আলু সিদ্ধ করছিলাম, তো রয়ে গেছে। তো আলু সিদ্ধটা আবার আমি আবার তরকারিতে দিয়ে দিলাম। শিম আলু তো শুধু, বেগুন নাই, আমার কাছে মনে হইতাছে যে পাতলা পাতলা লাগবো, তো ওই কারণে আমি আলুরও ম্যাশ করে দিয়ে দিলাম, মাছ দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর একটু কি বলে জাতা দিতাছি মাছগুলা যাতে সিদ্ধ হয়, এই আর কি। তারপর আপনার মনে করেন যে মাছের মাছ ভাজা আজকে লেবু দিতে একদম ভুইলা গেছি আমি। আসলে বাজার আসলে না দেরি হয়ে যায় তো, মাথায় অনেক কিছুই থাকে না। মাথায় শুধু থাকে যে আমি আসলে টাইম মতো রান্না করে বের হতে পারবো কি না, ফ্যামিলির সবাই সময় মতন খাবার দিতে পারবো কি না, এরকম একটা। তারপর আসলাম, তাফসির নাই, তাফসির তো স্কুলে, তাফসিরকে মিস করতাছি। রান্না শেষ, ওকে ডান। তো যেদিন বাজার করি না ওদিন আপনার মনে করেন যে খুব ভাল লাগে। এই টাটকা বাজার, মাছ সবকিছু টাটকা সবজি ভালো লাগে ওদিন। ওদিন মনে হয় যে এক প্লেট ভাত অনায়াসে খাইতে পারি। তারপর আমি বিসমিল্লাহ বইলা শুরু করলাম। একটা মাছ ভাজা নিলাম, একটু পেঁয়াজ তেল নিলাম, আর বাঁধাকপি নিলাম। তো বাঁধাকপি কিন্তু আমি এই শীতে খাই নাই, ফার্স্ট টাইমই আনলাম। ভালোই হয়েছে। চিংড়ি মাছ দেই নাই, চিংড়ি মাছ দিলে হয়তো আরো ভালো হইতো, কিন্তু কিছু করার নাই। আসলে জীবন যখন যেভাবে ওভাবে আমি মানায় নিতে পারি, ওভাবে আমি চলতে পারি। আমি কোনো কিছু নিয়ে মন খারাপ করি না। যেটা আমার প্রেজেন্ট সেটা পাই, সেটা পাইয়াই আমি মানে খুশি হই, এই আর কি। তো অনেক ভালো লাগলো গরম গরম মাছ ভাজা, কারণ একটু আগে ভাজা শেষ হয়েছে। তো আজকে আমি বিদায় নিয়ে নিই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, কেমন?